তোমাদের মধ্যে যারা ঈমানদার, আল্লাহ তাদের মর্তবা বুলন্দ করে দিয়েছেন, বৃদ্ধি করে দিয়েছেন। বলুন তো দেখি, ইমানদারের সংখ্যা পৃথিবীতে বেশি না বেঈমানদের সংখ্যা? বলেন সবাই। রুহের জগতে সকলেই কিন্তু আল্লাহর কাছে রবুবিয়তের, আল্লাহর তাওহীদের একরার করেছে, স্বীকৃতি দিয়েছিল। আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, যে কোনো ধর্মাবলম্বী বলেন, রুহের জগতে কিন্তু এক কথাই বলেছিল, যখন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবাই এক বাক্যে বলেছিলেন, বালা, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। তো আল্লাহ তো ভালো জানেন ভবিষ্যতে কি হবে। আল্লাহ পাক তখন জানিয়ে দিলেন, এই যে এখানে বালা বললা, স্বীকৃতি দিলা, দুনিয়াতে যাওয়ার পর এটা তোমাদের মনে থাকবে না। মনে রাখার জন্য আমি সিস্টেম করে দিয়েছি। যুগে যুগে নবী রাসূলদেরকে আমি প্রেরণ করব, তাদের উপর আসমানি কিতাব নাযিল করব। সাউনজিলু আলাইকুম কুতুবি ওয়া উরসিলু আলাইকুম রুসুলি ইউযাক্কিরুনাকুম আহদি ওয়া মিসাক। রুহের জগতের এই সবক, রুহের জগতের এই পাঠ তোমাদেরকে মনে করে দেওয়ার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য আমি আল্লাহ এই সিস্টেম করব। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমাদের লাখো কোটি হাজারো শুকরিয়া যে আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার সাথে সাথে ওই রুহের জগতের সবক, এক কানে, ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামাতের শব্দগুলো আমাদেরকে বলে দিয়ে ওই রুহের জগতের সবক পুনরায় আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, আমাদের ইমানকে নবায়ন করা হয়েছে। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদির ঘরে যে বাচ্চা জন্ম নেয়, সেও কিন্তু অরিজিনাল তাওহীদ নেই, আল্লাহর একত্ববাদ নেই, ইসলাম নিয়েই জন্মগ্রহণ করে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি।
প্রত্যেকটা সন্তান ফিতরতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে, অরিজিনাল রুহের জগতের তাওহীদ নিয়ে দুনিয়াতে আসে, কিন্তু তার মা বাবা, তার পরিবার পরিজন যেই ধর্মের অনুসারী, তাদের সিস্টেম অনুযায়ী তাকে সেই ধর্মের দীক্ষা দিয়া তাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি বানিয়ে ফেলে। হিন্দুর ঘরে কোনো বাচ্চা জন্ম নিলে তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী বাচ্চাকে কোলে নিয়ে হয়তো কুলুলুলু বলে তাকে হিন্দু বানায় ফেলে। খ্রিস্টানের ঘরে জন্ম নিলে হলুদ প্রকারের রং আছে, এই রঙের মধ্যে রং তার গায়ে লাগায়া বা তার মধ্যে শোভা দিয়ে তখন তারা বলে আল-আন সিরতা নাসরানিয়া, তুমি এখন পাক্কা খ্রিস্টান হয়ে গেল। কিন্তু আমরা যখন দুনিয়াতে আসি, আসার সাথে সাথে আমাদের ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামতের শব্দগুলো আমাদেরকে বলে দিই, আমাদেরকে বলা হচ্ছে তুমি অরিজিনাল ধর্মের উপর আছো, যেই ধর্ম রুহের জগৎ থেকে তুমি নিয়ে আসছো, আর বাকি সব ডুপ্লিকেট ধর্ম। কথা বলেন ঠিক? তার আরেকটা বাস্তব প্রমাণ হলো সূরা আল মুমিন 24 নম্বর পারা। সূরা আল মুমিনের শেষের দুই আয়াতে আল্লাহ আরো চমৎকার বিষয় আমাদেরকে জানাই দিয়েছে। পৃথিবীর যত পাওয়ারফুল ব্যক্তি হন না কেন, পাওয়ারফুল সুপার পাওয়ার রাষ্ট্রের মালিক হন না কেন, মৃত্যুর সময় প্রত্যেকেই তার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করার চেষ্টা করে। فلما رأوا بأسنا قالوا آمنا بالله وحده وكفرنا بما كنا به مشركين। আল্লাহ বলেন, যখন কিয়ামতের মৃত্যুর নিদর্শনগুলো তার সামনে চলে আসবে, এক বাক্যে তখন ইখলাসের সঙ্গে বলবে আমান্না বিল্লাহি ওয়াহদা, এ মালিক, আমি মূর্তি দেবতাকে বিশ্বাস করি না, আমি গায়রুল্লাহকে বিশ্বাস করি না, আমি চন্দ্র সূর্যকে বিশ্বাস করি না। আল্লাহ, আমি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার জাতের উপর ঈমান আনলাম। আমান্না বিল্লাহি ওয়াহদা।
শুধু তাই নয়, ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। যা করছি, গির্জায় গেছি, মন্দিরে গেছি, আরো মূর্তি দেবতা এগুলোর সামনে মাথা নত করছি, এই সবগুলোকে আমি বর্জন করলাম, সবগুলোর উপর নারাজি প্রকাশ করলাম, সবগুলোকে তালাক দিলাম, একমাত্র তোমার উপর ঈমান নিয়ে আসা। এই কথা নরেন্দ্র মোদীও বলবে, কথা কয় না। এই কথা শি জিনপিংও বলবে, এ কথা ডোনাল্ড ট্রাম্পও বলবে। ট্রাম্প, ট্রাম্প না ড্রাম, যত ময়লা আবর্জনার বড় ট্যাঙ্কির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বলবে, কথা বলেন ঠিক কিনা? টনি ব্লেয়ারও বলবে। যত সুপার পাওয়ার, মুসলমানদের যত শত্রু আছে সবগুলো মৃত্যুর সময় ঈমান আনার চেষ্টা করবে। আল্লাহ বলেন, ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম, তোমাদের ঈমান তখন অ্যাকসেপ্ট নয়, তোমাদের ঈমান তখন গ্রহণযোগ্য হবে না, মেয়াদোত্তীর্ণ। কথা কয় না, মেয়াদ আছে না গেছে? যেমনটা মিস্টার ফেরাউন, বিশ্ব সন্ত্রাস, তাই না? বিশ্ব সন্ত্রাস মিস্টার ফেরাউন। যে ফেরাউনি তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য যখন গণকরা বলল তার স্বপ্নের বিশ্লেষণে, আমার সময় নাই, কুট করে যাচ্ছে যে জাহাপনা, এই যে আপনি দেখলেন বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন আসতেছে, এটা আগুন না, এটা বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্ম নিবে, সে এবং তার অনুসারীরা মিলে তোমার রাজত্ব শেষ করে। তাই বলে হ্যাঁ। ওজির নাজিরদেরকে ইমার্জেন্সি ভিত্তিতে কল করছে, জরুরি বৈঠক তলব করছে। তলব করে তখন তাদের কাছ থেকে পরামর্শ চাইছে কি করা যায়। ওজির নাজিরে পরামর্শ দিল, স্যার কোনো রাস্তা নাই, একটাই রাস্তা, বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নিবে সবগুলোকে কচু কাটা দিতে হবে, হত্যা করতে হবে। যেমনটা আবু জাহেলের পার্লামেন্টে আবু জাহেলের নেতৃত্বে মিটিং চলতেছিল, মিস্টার ইবলিস এসে আবু জাহেলকে বলেছিল, এই 19 20 9 6 কয়া লাভ নাই, সৎ পরামর্শ যদি চাও তাহলে আমার কাছে চাও। কে বলছিল বলেন? ইবলিস।
সেই সৎ পরামর্শ হলো ওই দেশান্তর করে জেলখানায় দিয়ে অবরুদ্ধ করে লাভ নাই, একটাই মাত্র সাজেশ, একটাই মাত্র সমাধান, সেটা হলো মুহাম্মদকে হত্যা করতে। আপনারা আর একটু আস্তে নাউজুবিল্লাহ করেন। আগে জোরে নাউজুবিল্লাহ করলে না হইলেও আশঙ্কা ছিল যে লাল ঘরে ঢুকাই দেয় কিনা, এখন কি আশঙ্কা আছে? কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ আসতে কোন, এখন তো আর নাউজুবিল্লাহ জোরে তাকবীর বললে আপনার এই কথা কইতো না যে আপনি তালেবান, আপনি সন্ত্রাস, আপনি জঙ্গিবাদ, এই কথা বলার দিন শেষ। কথা কয় না, দিন আছে। এই বেগুনবাড়ির মাহফিল করতে গেলে অনুমতির জন্য সাত সমুদ্রের পানি খাইতে হইত। কথা বলেন ঠিক কিনা? এর কাছে যাও, এর কাছে যাও, পায়ের জুতা ক্ষয় হয়ে যাইত। আর কত জায়গাতে মাহফিল করার জন্য হাদিয়া দিতে হতো, তার কোনো ঠিকানাই নাই। অথচ একটা মুসলিম রাষ্ট্র, যেই রাষ্ট্রের 95% মুসলমান বসবাস করে, আফসোসের বিষয়, গানের আসরের জন্য কোনো পারমিশনের দরকার হতো না, তাফসীরুল কোরআনের জন্য পারমিশনের দরকার হয়। ঠিক বললাম? সম্মানিত শুনুন, ফেরাউনে উজির নাজিরদের কথা শুই না পরোয়ানা জারি করে জল্লাদকে ডাক দিয়ে বলল, যেখানেই বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে পাইবা সেখানেই হত্যা করো, মাইরা ফেলাও, তারপরও আমার ক্ষমতা টিকিয়ে রাখতে কথা কয়। وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم। লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছে, যেই সন্তানের জন্য কৌশলে সেই সন্তানকে ফেরাউনের কুলে পৌঁছাই দিয়েছেন কে? আরো জোরে বলে। আমি এর থেকে একটা কথা বলি, জানি না আমার সাথে আপনারা একমত হবেন কিনা। কিয়ামত পর্যন্ত ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যারা মানুষ হত্যা করে, গুম খুন করে, তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড ঢুকে আছে, কোনো সন্দেহ নেই। বোঝা গেল এটা ওই ব্লাডের থেকেই আইছে। কথা কয় না। কারণ ফেরাউনে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে পন্থা অবলম্বন করেছিল, এখনো যারা এই পন্থা অবলম্বন করে তাদের সাথে কোনো না কোনোভাবে ফেরাউনের কানেকশন। জোরে বলে।
ফেরাউন কি টিকতে পারছিল? যদিও ফেরাউন পাক্কা ইমানের দাবি করছিল লাস্ট মুহূর্তে, যখন লোহিত সাগরে ডুবে, তখন ফেরাউন বলছিল, ক্বালা আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহরে কয়, আল্লাহ, আমি তো আসলে তোমার আগে জানাইতে পারি নাই, ব্যস্ততার কারণে, রাষ্ট্রীয় বিভিন্ন ঝামেলার কারণে, আমি কিন্তু একজন পাক্কা মুসলমান। কে কয়? জোরে বলেন। তাইলে কোরআনেরই বাণী যে মৃত্যুর আগে প্রত্যেকটা জালেম, প্রত্যেকটা মুশরিক, প্রত্যেকটা বেঈমান ইসলাম গ্রহণ করার চেষ্টা করবে, এটার সাথে বাস্তবতাও মিলে গেছে। ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা সুন্নাতাল্লাহ التي قد خلت في عبادي وخسر هنالك الكافرون। আল্লাহ ডাক দিয়ে কয়, এ ফেরাউন, সময় তোমার পার হয়ে গেছে, এখন হাজার বার ঈমান আনলেও কাজে লাগবে। আল্লাহ কয়, এখন ঈমান আনার সময়। ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এর পূর্বে এমন কোন অশান্তি নাই যে অশান্তি তুমি সৃষ্টি করো নাই। একটা পর্যায়ে ফেরাউন নিজেকে এক নম্বর খোদা দাবি করে আসমানের মালিককে দুই নম্বরে নামাইছে। আর জোরে নাউজুবিল্লাহ। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। রব্বে আলা, তার মানে আমি সবচেয়ে বড় রব। তাহলে কাজে কাজে আসমানে যিনি আছেন উনি ছোট রব, এর সিরিয়াল এক, আর আসমানের মালিকের সিরিয়াল কত? কথা হয়। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারী রাহিমাহুল্লাহ একটা কৌতুক বলতেন, ফেরাউন যখন ক্ষুধা দাবি করছিল, তখন ফেরাউনের রাষ্ট্রের জনগণ অনাবৃষ্টির কারণে ওনার কাছে এসে বৃষ্টি চাইছে। আপনি যেহেতু নতুন করে শপথ নিছেন খোদাগিরি, আমগো তো বৃষ্টি হতো না, একটু বৃষ্টি লাগে। ফেরাউন কয়, তাইলে আমার নবীর সাথে পরামর্শ করে। আর ফেরাউনের নবী ছিল ইবলিস। কথা কয় না, জৈসা খোদা কয় না, কথা কয় না, জৈসা খোদা ऐसा নবী। কয়, তাহলে আমার নবীর সাথে একটু পরামর্শ করি। নবীর ডাকতেছে, এই নবী এদিকে আয়। নবী কয়, কি হইছে?
জনগণ যে বৃষ্টি চাইছে কেমনে কি? বলে না, আজকে ভোর রাত্রে বৃষ্টি হবে। ওরে বাপ, খোদার থেকে নবীর পাওয়ার কম না বেশি? কথা কয় না। ঠিক আছে, রাষ্ট্রের সবাইকে জানাই দিল তোমাদের টেনশনের কোনো কারণ নাই, আজকে রাত্রে বৃষ্টি হবে। নবী করছি কি, তার যত উম্মত আছে, কথা নবী হইলে কি লাগে? ইবলিস যেহেতু নবী, তার উম্মত যত ইবলিসের চালা আছে, কথা বলেন ঠিক কিনা? তো এই নবী তার সমস্ত উম্মতকে চেলা বেলাকে ডাইকা গেছে, আজকে সবাই শোয়ার সময় বেশি করে পানি খাবি। কথা কয় না। অন্যদিনের তুলনায় একটু বেশি পানি খাবি, মাঝখানে যদি পেশাবের দরকার হয় টিপ দিয়া প্রয়োজনে বন্ধ করে রাখবে। কথা কয় না। নবী এ উম্মতকে এই নির্দেশনা দিচ্ছে, আমি যখন অর্ডার দিব সবাই একসাথে মেশিন স্টার্ট করবে। কে কইছে কথা? নবী তার উম্মতকে বলছে। ঠিক যখন ইবলিসে অর্ডার দিছে, শেষ রাত্রে সব ইবলিসের চালারা একসাথে মেশিন স্টার্ট করছে। টিনের ঘর যদি হয় তাহলে মুষলধার বৃষ্টি, কথা কয় না। বিল্ডিং হলে একটু বৃষ্টিটা কম মনে হয়, কিন্তু টিনের ঘরে মুষলধার বৃষ্টি, সবাই একসাথে মেশিন স্টার্ট। হাই বৃষ্টি কারে কয়, কথা কয় না। ফেরাউনের বান্দারা তো খুশি, ইবলিসের উম্মতরা খুব খুশি। বৃষ্টি যাই হোক, খোদার কাছে বৃষ্টি চাইছে, বৃষ্টি পাইছে। সকালবেলা যখন হইছে সবাই বলতেছে জমি জামাতে কি পরিমাণ পানি লাগছে একটু দেখে আস। পানি যখন দেখতে গেছি কি আর দেখি, ইয়া আল্লাহ, বৃষ্টির কালার দিয়ে হলুদ। কথা কয়, বৃষ্টির কালার কি? হলুদ। সবাই এতদিন আসমানের মালিক কত বৃষ্টি দিল সাদা ফকফকে, নতুন খোদার বৃষ্টি দিয়ে কালার পরিবর্তন। যাক কালার যাই হোক, পানি তো। সবাই জমি জমা যখন চেক করতে গেছি, ইয়া আল্লাহ, ইনটেক পেশাব, সারা রাত পেশাব করে নাই। কথা বলেন ঠিক কি? যেই পেশাব বারবার হয় এটার দুর্গন্ধ আর ইনটেকের দুর্গন্ধ কি এক হয়? কথা কয় না। এটার অ্যাসিড আর এটার অ্যাসিড কে এক হয় না, বেশ কম হয়। এখন তো জমি জামাতে সবাই নাকে রুমাল দিয়েও যাইতে পারতেছে। কি কি মার্কা বৃষ্টি হইল, কালার হলো দাবার চেয়ে একবার অরিজিনাল দুর্গন্ধ। আবার গেছে খোদার কাছে, এ খোদা কি বৃষ্টি দিলা, হলুদ বৃষ্টি, আর হলুদ তো হইছে হইছে, আবার দুর্গন্ধের কাছে যাওয়া যায়। আহা, এটা তো আমি কইতে পারবো না, নবীর সাথে আলোচনা করা লাগবে।
কথা কয় না। নবীরে ডাক দেয়া কয়, "এ নবী, বৃষ্টি নিয়ে এত অভিযোগ, কি অভিযোগ? আগের আল্লাহ দিত বৃষ্টি সাদা, এখন আমি নতুন আল্লাহ বলে বৃষ্টি হলুদ হয়ে গেছে, আবার হলুদ তো হলুদ, দুর্গন্ধ।" ইবলিস কয়, আপনি একটু চেঁচামেচি কম করেন, খোদা তো বানাইছি আমি, নাহলে তো আপনার খোদা হওয়ার কোনো ক্ষমতা ছিল না। তা আপনি একটা ডুপ্লিকেট খোদা, আমি ডুপ্লিকেট নবী, আর যারা আপনারে খোদা মানছে এটা আরেক ডুপ্লিকেট, বৃষ্টিকে অরিজিনালটা পাইব নাকি? কথা কয়। বৃষ্টিও কিভাবে ডুপ্লিকেট, 2 নাম্বার বৃষ্টি পায়। এই ফেরাউন সমুদ্রে ডুবার সময় আল্লাহকে বলে, আল আন আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ কয়, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সারাটা জীবন নাফরমানি করলি, গোটা দেশটাকে, পৃথিবীটাকে অস্থির করে রাখছিস, এখন তোর ঈমান এলাও নয়, গ্রহণযোগ্য নয়। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরান মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বলেন, ফেরাউন, তুই রব দাবি করেছিলে, কিয়ামত পর্যন্ত তোর বডিটা আমি আল্লাহ রেখে দিব। সুবহানাল্লাহ। মিশরের সিরামিক্সের মধ্যে, মিশরের জাদুঘরে তোর দেহটা আমি আল্লাহ অক্ষত রেখে দিব রে, তার মধ্যে কোনো মেডিসিন ব্যবহার করা হবে না। কিয়ামত পর্যন্ত যারা আসবে, তারা তোর দেহটা ওখানে বন্দি দেখবে আর বলবে, এই শয়তান নিজে খোদা দাবি করছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, পৃথিবীর যত ইসলামের দুশমন আছে, আল্লাহ কোরআনে কয়, এরাও একসময় মুসলমান হওয়ার চেষ্টা করে, কিন্তু তখন মুসলমান হলে কোনো লাভ হবে না। ঠিক কিনা বলেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলামই হলো একমাত্র ধর্ম, আল্লাহ প্রদত্ত মনোনীত ধর্ম, আল্লাহর নির্বাচিত ধর্ম, আল্লাহর পছন্দের ধর্ম, আর একটা ধর্ম নয়। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অরিজিনাল ধর্মের দেশে কেউ যদি ডুপ্লিকেট ধর্ম প্রচার করার জন্য ইসকনের নামে কোনো সংগঠন করে, মুসলমানদের গায়ে আঘাত করে, হুঁশিয়ার করে বলে দিতে চাই, এক সেকেন্ডের জন্য তোমাদের জায়গা বাংলাদেশে হবে না।
আগের দিন ভুলে যাও, কথা বলেন ঠিক কিনা? আগে মুসলমানের বাচ্চাদেরকে নিয়ে প্রসাদ খাওয়াইতে মুসলমানদের বাচ্চাদের হিন্দু বানানোর ষড়যন্ত্র করেছে, এখন আর সেই দিন নাই, সেটা ভুলে যাও। কথা বলেন ঠিক কিনা? এখন নতুন স্বাধীনতা অর্জন হয়েছে।